আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতবর্ষের সমগ্র রাজনৈতিক দলগুলি দুটি মেরুকরণে বিভক্ত হয়ে গিয়েছিল। একদিকে এনডিএ সরকার, যাকে পরাজিত করার জন্য ভারতবর্ষের সমস্ত অবিজেপি আঞ্চলিক দলগুলি জাতীয় কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করার পরিকল্পনা গ্রহণ করেছিল, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি আইএনডিআইএ তথা ইন্ডিয়া জোট গঠন করা হয়েছিল। এই ইন্ডিয়া জোটের বাস্তব পরিকল্পনাকারিণী হিসাবে মমতা ব্যানার্জির গুরুত্ব অপরিসীম। তিনি ইন্ডিয়া জোটকে শক্তপোক্ত করার জন্য সমস্ত ধরনের পরিকল্পনা গ্রহণ করেছেন এবং বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ইন্ডিয়া জোটের পতনের প্রথম গোড়াপত্তন তিনিই করেছিলেন। কেননা পশ্চিমবঙ্গের যে 42টি আসন রয়েছে তার মধ্যে 40টি আসনই এককভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে এই কথা জানিয়েছিল এবং কংগ্রেসকে মাত্র দুটি আসন ছাড়তে রাজি হয়েছিল। সেই জায়গাতেই শুরু হয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সাথে মমতা ব্যানার্জির তর্ক বিতর্ক এবং যেখানে অধীর রঞ্জন চৌধুরী 8 থেকে 10টি আসনের দাবি করছে, সেখানে মমতা ব্যানার্জি মাত্র দুটি আসন দিতে চাইছিল। এখান থেকেই আসন রফার তর্ক এখনও মীমাংসায় পৌঁছতে পারেনি জাতীয় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। আর এমতো পরিস্থিতিতে আজ মমতা ব্যানার্জি তিনি স্পষ্টই জানিয়ে দিলেন যে পশ্চিমবঙ্গের 42টি আসনেই তারা প্রার্থী দেবে এবং 42টি আসনেই তারা লড়াই করবে। যেখানে ইতিপূর্বেই আরও একটি বিবৃতিতে মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছিল, সে কথা আজ আরও পরিষ্কার করে দিল। আর এই বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন এ বিষয়টি তার নয়, অর্থাৎ এ সাবজেক্টে তিনি কথা বলবেন না। এ বিষয়টি শুধুমাত্র মমতা ব্যানার্জি এবং রাহুল গান্ধী তাদের বিষয়, তারা এ বিষয়টি দেখে নেবে। তাছাড়াও ইন্ডিয়া জোট ভাঙ্গন আরও একটি কেন্দ্র তৈরি হয়েছে, সেটা হলো পাঞ্জাব, যেখানে পাঞ্জাবের আম আদমির মুখ্যমন্ত্রী তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে পাঞ্জাবে কোনো আসনই তিনি কংগ্রেসকে ছাড়বেন না, সম্পূর্ণ আসনে তারা লড়াই করবে, অর্থাৎ 13টি আসনেই আম আদমি পার্টি লড়াই করবে এবং এই 13টি আসন তারা এককভাবে জিততে পারবে বলে তারা আশাবাদী এবং জেতার পর সে বিষয় নিয়ে তিনি ভাবনা চিন্তা করবেন। আর এই একই বিষয় স্পষ্ট করলেন মমতা ব্যানার্জি। তিনিও জানিয়ে দিলেন যে পশ্চিমবঙ্গের 42টি আসনে তারা এককভাবে প্রার্থী দেবে এবং 42টি আসনে জয়লাভ করার ক্ষমতা রয়েছে। অর্থাৎ দুটি রাজ্যের দুটি মুখ্যমন্ত্রী তিনি জানিয়ে দিলেন যে তারা এককভাবে লড়াই করে জয়লাভ করার পর তাদের জয়ী প্রার্থীদেরকে নিয়ে সরকার গঠন করবে, তার পূর্বে কোনো প্রকার জোট তারা করবে না, অর্থাৎ রীতিমতো জোট ভেঙে গেল বলেই ধরে নেওয়া যায়।